ট্রাম্পের এই সিদ্ধান্ত যে বাংলাদেশের জন্য বড় একটা ক্ষতি ডেকে আনবে, সেটি কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কেননা ট্রাম্প প্রশাসন যে বিভিন্ন দেশের উপরে শুল্ক আরোপ করেছে নতুন করে, কিন্তু সেই শুল্কটা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত হয়ে যাচ্ছে এবং সেটি ব্যবসা বাণিজ্যে বড় ধরনের একটা আঘাত ব্যবসা বাণিজ্যে আসবে, সেটি মোটামুটি নিশ্চিত করে বলা চলে। Bangladesh এর উপরে নতুন করে যে কর আরোপ করেছে 37%, আগে ছিল 15%, এখন সব মিলিয়ে সেটি দাঁড়িয়েছে 52%। এই 52% যে কর আরোপ করেছে তারা, যদি একটু সহজ করে বলি যে Bangladesh থেকে যে সমস্ত পণ্য আমেরিকায় যাবে, তার আগে একটু বলে নিই যে আমাদের পোশাক রপ্তানির ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় যে বাজার সেটি আমেরিকা। আমাদের টোটাল মার্কেটের মধ্যে 18% হচ্ছে আমেরিকা ক্রেতা, পোশাক শিল্পের ক্ষেত্রে বিশেষ করে। তো আমি যদি শুধু পোশাক শিল্পের কথাই ধরি, সহজভাবে বলতে গেলে যে আগে যে 100 টাকার একটা জামা বা প্যান্ট যেটি 100 টাকায় বিক্রি করা হতো আমেরিকার কাছে, সেটি 15% ধরে 115 টাকা বিক্রি করা হতো। আর এখন সেটি সবকিছু মিলে দাঁড়িয়েছে 52%, অর্থাৎ 100 টাকার একটা পণ্য সেটি তারা আমাদের পড়বে 152 টাকা। ফলে আমেরিকার যারা মানে ক্রেতা, তাদের এটি দাম বেশি পড়বে, তারা আগের দামে আর কিনতে পারবে না, বেশি দামে পড়বে। পাশাপাশি বাংলাদেশের জন্য যে ক্ষতিটা হলো তা হলো যে এই যে বাড়তি শুল্ক দিয়ে রপ্তানি করা, সেটি Bangladesh বেশি দিন ধরে রাখতে পারবে বলে মনে হয় না। কেননা এটি একটা বড় তফাতের জায়গায় চলে এসেছে যে 15% থেকে বাড়িয়ে সেটি 37% বাড়তি, অর্থাৎ এখন 52%। এরই মধ্যে ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসায়ীরা মোটামুটি তারা চিন্তিত হয়ে পড়েছেন। এবং যদিও সরকারের পক্ষ থেকে বিশেষ করে শফিকুল আলম তিনি বলছিলেন যে এটি নিয়ে আলাপ আলোচনা চলছে বা চলবে, একটা সমঝোতায় আসা যায় কিনা। যদিও অন্য অন্য দেশেও তারা এই শুল্ক আরোপ করেছে, কিন্তু বাংলাদেশের জন্য এটি একটা মরার উপর খাড়ার ঘা কিন্তু হয়ে পড়েছে। কেননা এই মুহূর্তে Bangladesh তাহলে এই কর দেওয়ার পরে এটিকে সামাল দেয়া খুবই মুশকিল হয়ে যাবে। আর এর ফলগুলো পাবে অন্য অন্য দেশ যাদের উপরে আসলে বেশি কর আরোপ তারা করেনি, সেই সমস্ত দেশ তারা পাবে। এটি অনেকে বলছেন যে এটি একেবারে রাজনৈতিক একটি ব্যাপার, কেননা Bangladesh এর উপরে ট্রাম্প প্রশাসন আসলে একেবারেই খুশি না। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ব্যক্তিগতভাবে তিনি তাকে পছন্দ করেন না, কেননা এর আগে একবার নির্বাচনে যখন ট্রাম্প নির্বাচন করেছিল, এর আগে নির্বাচন, তখন তিনি ডক্টর মোহাম্মদ Yunus সরাসরি ট্রাম্পের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। সবকিছু মিলিয়ে বিষয়টা অনেকে বলছেন এটি রাজনৈতিক। আবার ব্যাপারটা এরকমও যে শুধু যে Bangladesh এর উপরে কর বেশি আরোপ করেছে তা না, অন্য অন্য দেশের ক্ষেত্রেও সেটি হয়েছে। কিন্তু Bangladesh এর ক্ষেত্রে অনেকে মনে করছেন যে এটি একেবারেই রাজনৈতিক একটা চাপ, আর এই চাপ আসলে Bangladesh সামলাতে পারবে কিনা সেটিও অনেকে মনে করছেন যে Bangladesh আসলে এই চাপটা সামলাতে পারবে না। এমনকি অনেকে মনে করছে যে অর্থনীতিতে একটা ধস চলেও আসতে পারে। এখনও সময় আছে, যদি Bangladesh এর পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে তারা যোগাযোগ করে যদি এই করারোপ যে নতুন কর তারা আরোপ করেছে সেটিকে শিথিল করতে পারে, তাহলে আগের মতন হতে পারে। তা না হলে এটি নিঃসন্দেহে অশনি সংকেত। ভালো থাকবেন সবাই।